আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে, বিপদ আপদ থেকে বাঁচিয়ে রেখে নিরাপদে আল্লাহ তাআলার ঘর জামে মসজিদে এসে জুমার নামাজ আদায় করার সুযোগ করে দিয়েছেন। যেই মালিকের দয়া মায়া মোহাব্বত ভালোবাসায় আমরা এখানে আসতে পেরেছি, সেই মালিকের উপর একবার শুকরিয়া আদায় করে বলে নেই আলহামদুলিল্লাহ। আরো একবার মোহাব্বত নিয়ে দিল থেকে জোরে সুরে বলে আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। সমস্ত প্রশংসা কার? জোরে বলেন। বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন কে? বিপদে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেয় কে? এই জন্য সব সময় আল্লাহ তাআলার নাম জবানে রাখা এটা প্রত্যেকটা মুমিনের দায়িত্ব। কারণ বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ ছাড়া কোনো মন্ত্রতন্ত্র কোনো ব্যক্তি রক্ষা করতে পারে না। বিশ্বাসটা রাখতে হবে আল্লাহ তাআলার উপরে। আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন একটি আয়াত, সূরা আল ইমরানের সর্বশেষ আয়াত, দুইশোটা আয়াত আছে, সর্বশেষ আয়াত তেলাওয়াত করেছি আপনাদের মাঝে। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের তরজমা এবং এর উপর থেকে ওস্তাদের মুখ থেকে যতটুকু শোনা তাফসীর, এর উপরে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসবিরু সাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন। হে ঈমানদারগণ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সূরাগুলোকে দুই ভাগ ভাগ করছেন, একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। মাক্কি যেই সূরাগুলো আছে, এই সূরাগুলোর ভিতরে আল্লাহ তাআলা ইয়া আইয়ুহান নাস শব্দগুলো ব্যবহার করছেন। ইয়া আইয়ুহান নাস, হিজরত করে যখন মদিনায় আসছেন তখন মুমিনের সংখ্যা বেড়ে গেছে, মুসলমানের সংখ্যা বেড়ে গেছে। তখন আল্লাহ তাআলা এই যখন মুসলমানের সংখ্যা বাড়তি, অনেক সংখ্যা বেশি, তখন আল্লাহ তাআলার ডাকের ধরনটা চেঞ্জ করে দিয়েছে। তখন বলতেছেন ইয়া আইয়ুহাল ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ।
তো আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, তোমরা সফলতা চাও দুনিয়া এবং আখিরাতে। দুনিয়াতে আল্লাহ তাআলা জান্নাতের শান্তি আল্লাহ তাআলা দেবেন এবং মৃত্যুর হইতে দেরি হবে, তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট পাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ। এরকম জিন্দেগি চাও, যদি এরকম জীবন তুমি চাও, তাহলে চারটে কাজ করো। কটা কাজ? চারটা কাজ। তো চারটে কাজের মূল তন্ত্র এক জায়গাতে, অপর জায়গাতে আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর কাছে চাও, সাহায্য চাও, তাহলে আল্লাহর কাছে দুইটা জিনিসের মাধ্যমে সহযোগিতা চাও। প্রথম, ইস্তাঈনু, সাহায্য তোমরা প্রার্থনা করো, চাও, বিস-সাবরি, ধৈর্য, ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে। আজকে শুধু ধৈর্য নিয়ে আলোচনা করব। ধৈর্য কাকে বলে? এইখানে আল্লাহ তাআলা চারটে বিষয় লক্ষ্য করেছে, বলেছেন, আলোচনা করে চারটে বিষয় কানেকশন ধৈর্যের সাথে। আর সবর শব্দের অর্থ হলো ধৈর্য ধারণ করা, নিজেকে বাঁচায় রাখা, আবদ্ধ রাখা। সবর তিন প্রকার হয়। as-সাবর আনিল মাসিয়াত, as-সাবর আনিত তাআত, as-সাবর আনিল ইবাদত।